এটা পুরনো দিনের কথা। হিমরাগ নামে একটি ছোট্ট গ্রাম ছিল। সেখানকার মানুষ খুব সরল সোজা ছিল। গ্রামের বাসিন্দা আঠেরো বছরের ছেলে আদিত্য অন্য বাচ্চাদের থেকে আলাদা ছিল। শান্ত, গম্ভীর এবং সব সময় গোপন সন্ধান করত। একদিন আদিত্য তার দাদুর পুরনো বইয়ের দিকে তাকাচ্ছিল। এমন সময় সে একটি ভাঙা পৃষ্ঠায় একটি মানচিত্র দেখে।
আরে, এটা আবার কি? হ্যাঁ, বুঝতে পেরেছি। আমাকে এই মানচিত্রর রহস্য বের করতেই হবে।
আদিত্য সিদ্ধান্ত নিয়ে নেয় যে সে মানচিত্রটি পড়ে সেই গুফাটি খুঁজে পাবে। পরের দিন সকালে আদিত্য তার বন্ধু তনয় আর পাখিকে বলে দেয়,
এখন বল, তোরা কি আমার সঙ্গে যাবি নাকি যাবি না?
হ্যাঁ, আমরা অবশ্যই সঙ্গ দেব।
হ্যাঁ, আমরা অবশ্যই সঙ্গ দেব।
অবশেষে বাচ্চারা বের হয় গ্রামের রহস্যময় গুফার খোঁজে। পরদিন ম্যাপ নিয়ে ওরা তিনজন জঙ্গলের দিকে রওনা দেয়। তিনজনই দুঃসাহসিক ছিল। ঘন্টা খানেক হাঁটার পর তারা গুফাটি খুঁজে পায়, যেটা মানচিত্রে ছিল।
আমি কাল রাত্রে রাক্ষস, আমি তোমাদের সবাইকে শেষ করে দেব।
এখন কি করব বন্ধুরা?
ছোটবেলায় আমার দাদু একটা মন্ত্র শেখাইছিল, সেটাই এখন আমি পড়ব। অবশেষে আমরা জিতে গেলাম।
বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।